হ্যালো খ্রিস্টেতে প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে রংধনু, আকাশের রংধনু। যখন আকাশে টিপ টিপ বৃষ্টি পড়ে তখন আমরা আকাশে দেখতে পাই সাত কালারের রংধনু। আসলে সেই রংধনু কেন উঠে, তার পিছনে কি কারণ আছে, কি রহস্য আছে, কিসের জন্য রংধনু উঠে সেটা আমরা জানি না। কিন্তু ছোটকাল থেকে আমরা আমাদের গুরুজন প্রাচীনদের কাছ থেকে বা পিতামাতাদের কাছ থেকে আমরা এই গল্প শুনে আসছি, রংধনু হচ্ছে সাত পরী যখন গোসল করতে আসে সে রংধনু তা তাদের সিঁড়ি হিসেবে ব্যবহার করা হয়, সে রংধনু দিয়ে তারা গোসল করতে আসে। আর যেখানে রংধনু পরে আমি দেখেছি সেখানে টপ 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 করে গরম পানি ফুটানোর মতো একটা ভাব দেখা যায়। আর এটা বলে প্রাচীনরা এখানে সাত পরি গোসল করে। আসলে এগুলো হচ্ছে অযৌক্তিক এবং কুসংস্কার। এগুলি আসলে আমরা ছোটোকাল থেকে জানতাম না। আজকে আমরা ক্লিয়ার হবো আসলে রংধনু কেন উঠে বা রংধনু উঠার কারণ কি। আর সেটা জানার জন্য আপনাকে পৃথিবী কোনো পুস্তকে কোনো লেখকের বইয়ে আপনি সেটা খুঁজে পাবেন না, একমাত্র আপনি পাবেন পবিত্র বাইবেল থেকে। পবিত্র বাইবেলে স্পষ্ট লেখা আছে তার কারণ কি, উদ্দেশ্য কি, রংধনু উঠার পিছনে কি ঘটনা ঘটেছিল সেটা উল্লেখ আছে। আপনি কোনো পুস্তকেই পাবেন না। পবিত্র বাইবেলে ঈশ্বর আপনাকে বলে দিয়েছেন। আর যদি আপনি একজন প্রকৃত খ্রিস্টান হয়ে থাকেন, যদি আপনার আপনার সাথে যদি বাইবেলের সম্পর্ক ভালো থাকে, তাহলে আপনি এই মুহূর্তে বুঝতে পারছেন রংধনু উঠার কারণটা কি। তাহলে বন্ধুরা চলুন পবিত্র বাইবেলে দেখে আছি। তো আমরা দেখব আদি পুস্তক নয় অধ্যায় বারো থেকে সতেরো পদ পর্যন্ত।
বারো পদ, ঈশ্বর আরও কহিলেন, আমি তোমাদের সহিত ও তোমাদের সঙ্গী যাবতীয় প্রাণীর সহিত চিরস্থায়ী পুরুষ পরস্পরার জন্য যে নিয়ম স্থির করিলাম তাহার চিহ্ন এই। আমি মেঘে আমার ধনু স্থাপন করি, তাহাই পৃথিবীর সহিত আমার নিয়মের চিহ্ন হইবে। যখন আমি পৃথিবীর ঊর্ধ্বে মেঘের সঞ্চার করিব, তখন সেই ধনু মেঘে দৃষ্ট হইবে। তাহাতে তোমাদের সহিত ও মাংসময় সমস্ত প্রাণীর সহিত আমার যে নিয়ম আছে তাহা আমার স্মরণ হইবে, এবং সকল প্রাণীকে বিনা স্বার্থ জল প্লাবন আর হইবে না। আর মেঘধনু হইলে আমি তাহার প্রতি দৃষ্টিপাত করিব, তাহাতে মাংসময় যত প্রাণী পৃথিবীতে আছে তাহাদের সহিত ঈশ্বরের যে চিরস্থায়ী নিয়ম তাহা স্মরণ করিব। ঈশ্বর নোহকে কহিলেন, পৃথিবীস্থ সমস্ত প্রাণীর সহিত আমার স্থাপিত নিয়মের এই চিহ্ন হইবে।
তো প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পেরেছেন রংধনু কেন উঠে, কিসের জন্য উঠে, তার পিছনে কি কারণ ছিল, আর যখন রংধনু উঠে তখন ঈশ্বর কি স্মরণ করেন।
যখন রংধনু উঠে তখন ঈশ্বর তার চিহ্নের কথা, তার নিয়মের কথা তিনি স্মরণ করেন। সে নিয়ম আপনার আমার সাথে নয় শুধু, বা মানব জাতির সাথে নয়, সে নিয়ম পৃথিবীতে অবস্থানরত সমস্ত মাংসময় বা জীবনময় প্রাণীদের সাথে তার নিয়ম বা তার চিহ্ন। আর সে চিহ্ন হচ্ছে পৃথিবীতে আর তিনি বন্যা দ্বারা তিনি ধ্বংস করবেন না। তিনি একবার করেছেন মানুষের পাপের জন্য, আপনার আমার পাপের জন্য, মানুষের পাপের জন্য সমস্ত পৃথিবী প্রাণীর জীবন নষ্ট হতে হয়েছে। তিনি অনুশোচনা করেছেন, ঈশ্বর খুব অনুতপ্ত হয়েছেন, ঈশ্বর খুব কষ্ট পেয়েছেন। একমাত্র মানুষ জাতি সৃষ্টি সেরা জীব হিসাবে পাপ করার কারণে সমস্ত প্রাণীকে, সমস্ত নিষ্পাপ প্রাণীকে মরতে হয়েছে। আর ঈশ্বর এটা থেকে খুবই কষ্ট পেলেন, দুঃখ পেলেন। আর তিনি বললেন, আর আমি মানুষকে বন্যার দ্বারা আর মারব না বা পৃথিবীকে আর ধ্বংস করব না। এর জন্য তিনি রংধনুকে দিলেন। রংধনু যখনই আমাদের আকাশের সামনে দেখা যাবে তখন ঈশ্বর আমাদের কথা স্মরণ করেন। তাই আপনাকে মনে রাখতে হবে, যখন ঈশ্বর আমাদের কথা স্মরণ করেন তখন রংধনু তিনি আমাদেরকে দেখান। আর যখন রংধনু আকাশে দেখা যায় তখন ঈশ্বর আপনার আমার কথা এবং পৃথিবীর সমস্ত প্রাণীর কথা, জীবনময় সমস্ত প্রাণীর কথা তিনি স্মরণ করেন এবং সেই নিয়মের কথা তিনি স্মরণ করেন। সেই নোহের সাথে যে নিয়ম তিনি করেছেন সেটার কথা তিনি স্মরণ করেন। তাই আপনি মনে করবেন না যখন রংধনু উঠেন তখন সাত পরি গোসল করতে আসছে, আপনি মনে করবেন না। কারণ মনে করতে হবে ঈশ্বর আপনার আমার কথা স্মরণ করেন। যখন রংধনু উঠে তখন ঈশ্বর আপনার আমার কথা স্মরণ করছেন, তখন ঈশ্বর আপনাকে আবার স্মরণ করছেন। তাই রংধনু যখন উঠে তখন ঈশ্বরের সে পবিত্র সময় যেখানে ঈশ্বর নিজেই স্মরণ করছেন আমাদের কথা। তিনি নিজেই বলে দিয়েছেন, আমরা যদি দেখি, মেঘধনু হইলে আমি তাহার প্রতি দৃষ্টিপাত করিব, তাহাতে মাংসময় যত প্রাণী পৃথিবীতে আছে তাহাদের সহিত ঈশ্বরের যে নিয়ম, চিরস্থায়ী নিয়ম, তাহা আমি স্মরণ করিব। পৃথিবী সমস্ত প্রাণীর সহিত আমার স্থাপিত নিয়মের এই চিহ্ন হইবে। আর যখনই রংধনু উঠবে তখন ঈশ্বর সে রংধনুকে দেখবে, তারপর আপনার আমার সমস্ত পৃথিবীর প্রাণীর কথা তিনি স্মরণ করবেন, আর বন্যা দ্বারা পৃথিবী থেকে ধ্বংস করবে না। তাই প্রিয় বন্ধুরা, বুঝতে পেরেছেন আশা করি, রংধনু কোনো সাত পরি গোসল করার কোনো চিত্র নয় বা সে সিঁড়ি নয়। আর সেই রংধনু হচ্ছে ঈশ্বরের একমাত্র নিয়ম, একটা চিহ্ন তিনি যেটা আপনার আমার পৃথিবীর সমস্ত প্রাণীর সাথে করেছেন নোহের মাধ্যমে। তিনি অনন্তকাল পর্যন্ত যতদিন এই বিশ্বব্রহ্মাণ্ড থাকবে ততদিন পর্যন্ত ঈশ্বর যখনই রংধনু উঠবে তখনই আপনার আমার কথা স্মরণ করবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে বুঝতে পেরেছেন। আশা করি আজকে ঈশ্বরের গৌরব হবে আমাদের এই সহভাগিতার মাধ্যমে। তাই প্রিয় বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে এসে থাকে, অবশ্যই ভিডিওটাকে লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এবং একটু শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিবেন।
আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। সকলে ঈশ্বরের অনুগ্রহের নিচে থাকবেন, ঈশ্বরের ভালোবাসার নিচে থাকবেন, পরিবারকে নিয়ে সকলে সুখে থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। সকলকে জয় যিশু।